নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Mistir Rondhonsala য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো একটা আনাজের চচ্চড়ি বা তিতো চচ্চড়িও বলতে পারেন। এটা জ্বরের মুখে বা এই রকম বর্ষার ওয়েদারে এই চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগে। রেসিপিটা দেখার আগে যে সমস্ত নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ হলো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে চচ্চড়ি বানানোর জন্য বেগুন, কাঁচকলা, আলু, কুমড়ো আর করলা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে এগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কড়াতে আমি সর্ষের তেল দিয়েছি। এই চচ্চড়িতে তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। এবার একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলটায়। তেলে একটু নাড়াচাড়া করে নেব, যখন শুকনো লঙ্কার ঝাঁঝটা বেরোবে তারপর এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব ভালোভাবে। তারপর এর মধ্যে এক এক করে আলু আর কুমড়োটা দিয়ে দেব। সব সবজিগুলো একসাথে দেব না, তাহলে সব একবারে গলে যাবে আর টেস্টটাও একটু অন্যরকম হয়ে যাবে। আলু আর কুমড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা লালচে লালচে করে একটু ভাজা ভাজা করে নেব। একটু হালকা লালচে রং এলে তারপর এর মধ্যে দিয়ে দেব কাঁচকলা আর করলাটা। এগুলো দেওয়ার পরও আবার একটু ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করতে থাকব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর লালচে লালচে করে ভাজা হয়ে গেছে দেখুন। তারপর এর মধ্যে বেগুনটা দিয়ে দেব। বেগুনটা একটু শেষেই দিতে হবে, প্রথমে দিলে বেগুনটা গলে যাবে। তারপর বেগুনটা দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে সব সবজিগুলোকে একসাথে একটু ভেজে নেব। ততক্ষণ একটা মশলা রেডি করে নিই। এখানে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো, একটু জল দিয়ে মশলাটাকে রেডি করে রাখবো। এবার এখানে আমার সব সবজিগুলো বেশ ভালোই ভাজা ভাজা হয়ে গেছে। মাঝখানটা একটু ফাঁকা করে নিয়ে এইভাবে খুন্তির সাহায্যে যে মশলার পেস্টটা রেডি করে রাখলাম সেটা এখানে দিয়ে দেব। দিয়ে পুরো সবজির সাথে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। নিচেটা একটু লেগে যাচ্ছিল, আমি বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
একটু সময় নিয়ে এইভাবে রান্নাটা করতে হবে। বেশ ভালোভাবেই মশলার সাথে সবজিটা কষানো হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে খুব সামান্য পরিমাণে জল দেব সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। সবজি প্রায় সিদ্ধ হয়ে গেছে, তবুও আমি আর একটু জল দিলাম যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে লো ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি খুলে নিয়েছি, সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে কালো সর্ষে বাটা। এখানে সাদা সর্ষেও দিতে পারেন, অসুবিধে নেই। সর্ষে বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। রেডি হয়ে গেল আনাজের চচ্চড়ি বা তিতার চচ্চড়ি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।